আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব OTR ও PAR সম্পর্কে। এই প্রতিবেদনে সব সময় একটা শব্দ লেগেই থাকে OTR, তার পাশাপাশি একটা শব্দ থাকে যে PAR। PAR কি, OTR কি, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। OTR এর পূর্ণরূপ ওয়ান টাইম রিকভারি রেট। এটা সূত্রতে দিয়ে দিলাম, সূত্রটা একটু দেখে নেবেন। মূলত যারা সফটওয়্যার ব্যবহার করেন তাদেরকে সূত্র লাগে না, কিন্তু জানার ক্ষেত্রে সূত্রটা অবশ্যই জানা জরুরি আমি মনে করি। পারের পূর্ণরূপ হচ্ছে পোর্টফোলিও অ্যাট রিস্ক। পারের সূত্রটি হচ্ছে এটি। আমরা যেহেতু স্বস্তি সফটওয়্যার ব্যবহার করি, এই সবটি স্বস্তি সফটওয়্যারের ম্যানেজমেন্ট রিপোর্ট থেকে ম্যানেজমেন্ট ব্রাঞ্চ রিপোর্ট থেকে ম্যানেজমেন্ট রিপোর্ট এবং সাপ্তাহিক রিপোর্ট, এখানে আমাদের দ্বিতীয় অর্ডারে যে রিপোর্টটা বের হয় সেখান থেকে আমরা রিপোর্টটা দেখে নেব। তো আমরা ব্রাঞ্চ সিলেক্ট করলাম, আমরা চাচ্ছি কর্মী ওয়াইজ তথ্যগুলো দেখব এবং এক মাসের দেখব। আমরা তার জন্য প্রিভিউ দিলাম। এই প্রিভিউ থেকে দেখা যাচ্ছে যে প্রিভিউ করার সঙ্গে সঙ্গে আমাদের এই প্রতিবেদনটা চলে আসবে প্রতিবেদনটা চলে আসবে। তো আমরা চাচ্ছি যে মাসের তথ্যগুলো চাচ্ছি সেটা হচ্ছে ডিউরিং this period, মানে আমরা দিছি এক মাসের জন্য, এক মাসের তথ্যগুলো আমরা দেখব। নিচে হচ্ছে ক্লোজিং ক্লোজিং ব্যালেন্সগুলো দেখাবে, ক্লোজিং তথ্যগুলো নিচে দেখাবে। আমরা এখান থেকে একটু আলোচনা করতেছি বিষয়টা, আপনারা একটু লক্ষ্য করেন যে এখানে নামের শেষে একজন কর্মীর নামের শেষে তার OTR এবং PAR দেওয়া রয়েছে। OTR হচ্ছে মূলত আদায় ভাগ, ইতিমধ্যে আমরা সূত্রটি জেনেছি, আদায় ভাগ আদায়ের টার্গেট গুণন একশো, এটা দিলে আমরা OTR বের হয়ে যাবে। অর্থাৎ OTR থেকে আমরা বুঝতে পারছি নিয়মিত আদায়ের হার কত, কত পার্সেন্ট, শতকরা কত পার্সেন্ট, একজন কর্মীর আদায়ের হার কীরকম এখান থেকে আমরা দেখতে পাবো। এই তার পাশাপাশি পার পার অর্থাৎ হচ্ছে খেলাফি, খেলাফির হার, খেলাফির হার কেমন, এই খেলাফির হার যত কম তত ভালো। আমরা OTR বুঝলাম যে যত বেশি তত ভালো, আর PAR হচ্ছে PAR হচ্ছে যত কম তত ভালো। এই তথ্যগুলো মূলত বেসিক লেভেল থেকে আমি বলতেছি, যাহারা জানেন তাদের জন্য তো উপকৃত হবেন, আর যাহারা জানেন না তারা বেশি উপকৃত হবেন আমি আশা করতেছি। এবং সবশেষে নিচে কর্মী ওয়াইজ দেখা যাচ্ছে এখান থেকে, এবং সবশেষে নিচে টোটাল অর্থাৎ ব্রাঞ্চের তথ্য আমরা পাবো। সবশেষ নিচে আমরা ব্রাঞ্চের তথ্য পাবো। এখান থেকে আমরা আমরা ব্রাঞ্চের OTR OTR অর্থাৎ আদায়ের হার, গড় আদায়ের হার কত পার্সেন্ট, মানে চারজন যদি কর্মী থাকে সে চারজনকার সব তথ্য পাবো, এবং তার পাশাপাশি আমরা চারজনের গড় অর্থাৎ ব্রাঞ্চের কত সেটাও পাবো, এবং পারটাও একইভাবে তথ্যগুলো আমরা পেয়ে যাব। তো মূলত যারা এই তথ্যগুলো সম্পর্কে জানতে চেয়েছিলেন, তাদের জন্য এই ভিডিওটা আজকে। আশা করতেছি এই তথ্যগুলো পেয়ে আপনারা উপকৃত হবেন। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।